আসসালামু আলাইকুম। আমাদের কাছে একটা মোবাইল নাম্বার আছে এবং একটা এনআইডি কার্ড আছে। আমরা যখন এনআইডি কার্ডটা যখন মোবাইল নাম্বার অ্যাড করতে যাচ্ছি, তখন দেখাচ্ছে যে এনআইডি কার্ডটি ইতিমধ্যে বিদ্যমান আছে। মানে এই এনআইডি কার্ডটা অন্য যে কোনো নাম্বারে আগে লগ ইন করা এবং ভেরিফিকেশন করা আছে। এবার আপনি কীভাবে বুঝবেন যে আসলে কোন নাম্বারে এই এনআইডি কার্ডটা অ্যাড করা আছে? এটা বোঝার মতো সিস্টেম আপনার কাছে নাই। তো সেক্ষেত্রে আমি আপনার সিস্টেম বলতে পারি, যে সিস্টেমের মাধ্যমে আপনি এনআইডি কার্ড কোন নাম্বারে অ্যাড করা আছে বা কোন নাম্বারে বিদ্যমান করা আছে সেটা বুঝতে পারবেন। সেটা আপনি কীভাবে করবেন? আপনার নিকটস্থ ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে আপনার এনআইডি কার্ডটা শো করলে ওরা ওইটা ভেরিফিকেশনের মাধ্যমে বলতে পারবে যে আপনার এই এনআইডি কার্ডটা কোন নাম্বারে রেজিস্ট্রেশন করা। তারপর আপনি সেই নাম্বারের রিকভারি কোড দিয়ে বা পাসওয়ার্ড দিয়ে আপনি এই এনআইডি কার্ড দিয়ে কাজ করতে পারবেন। আর আপনারা যদি ইউনিয়ন ভূমি অফিসে যাওয়ার সময় না থাকে, তাহলে আপনি আমার মাধ্যমেও এই কাজটা করতে পারবেন যে এনআইডি কার্ডটা কোন নাম্বারে অ্যাড করা আছে। তো সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ডটা কমেন্টস বক্সে লিখুন, আমি আপনার এনআইডি কার্ডটা ভেরিফিকেশন করে কোন নাম্বারে দেওয়া আছে সেটা স্ক্রিনশট আপনাকে প্রোভাইড করব। আপনি যদি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগদান করেন, তাহলে ফ্রি ফ্রি আপনি অনেক সাপোর্ট পাবেন। আর এনআইডি কার্ডের বিষয়ে যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনি আমাদের চ্যানেলের সাথে থাকুন। আশা করি আপনার সময়টা নষ্ট হবে না। আর ভূমি বিষয়ক অনেক ভিডিও আমাদের এখানে দেওয়া আছে, আপনি ঘুরে ঘুরে দেখতে পারেন, আপনার জ্ঞান বৃদ্ধি পেতে পারে। আর পাশাপাশি যদি আমার ভিডিও আপনার কোনো উপকার হয়ে থাকে তো কমেন্ট বক্সে লিখবেন। আর আপনি নামজারি আবেদনও আপনি আমাদের মাধ্যমে করতে পারবেন। তো সেক্ষেত্রে আশা করি বিষয়টা আপনাদের ভালো লাগবে। আর এনআইডি কোন নাম্বারে অ্যাড করা আছে সেটা আপনি সহজেই বের করতে পারবেন। ধন্যবাদ।